উত্তরপ্রদেশের শাহজাহানপুর এবং গোরক্ষপুর এই দুটি শহরে গত দুদিন অতিবৃষ্টির ফলে দুটি শহরের পুরো শহর সম্পূর্ণ বৃষ্টি জলের নিচেই চলে গেছে শহর। সেখানে হসপিটাল, নিত্যযাত্রীদের যানবাহন, সমস্ত পরিষেবা একেবারে অচল হয়ে পড়েছে। আপনাদের দুটো ভিডিও দেখাবো, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন সেখানকার জনজীবনের কি করুণ অবস্থা। কিন্তু কেন আমরা এই ভিডিও দুটো নিয়ে কথা বলতে এসেছি, তার মূল কারণ বাংলা এবং বাঙালি, যে সমস্ত বাঙালি আছে বাংলা এবং বাংলার পক্ষে কথা বলে, সেই সমস্ত বাঙালিদের অবশ্যই প্রতিবাদ করা দরকার ওই সমস্ত বিষয়ে। আমাদের পশ্চিমবঙ্গে প্রতিদিন সন্ধ্যাবেলা টিভিতে একটি করে মাছের হাট বসে এবং সেই মাছের হাটের বিশ্লেষক হিসাবে যাদের নিয়ে আসা হয়, সেই বিশ্বনাথ বলে একজন আছে, তার উচিত বাঙালি বিদ্বেষী মনোভাব ছেড়ে উত্তরপ্রদেশের এই বিষয় নিয়ে কথা বলা। যখন পশ্চিমবঙ্গের কথা বলবে, বিজেপির পক্ষে কথা বলবে, তখন অবশ্যই উত্তরপ্রদেশের এই বিষয়গুলো নিয়ে এই বাঙালি নামক বিশ্বনাথ, তাকে অবশ্যই ভারতবাসী হিসাবে কথা বলা উচিত। আর উচিত যারা পশ্চিমবঙ্গের নবাগত, টিএমসি থেকে বিজেপিতে গিয়ে নবাগত যারা বিজেপি হয়েছে, তারা একবারও বলছে না উত্তরপ্রদেশের প্রশাসন ভেঙে পড়েছে, উত্তরপ্রদেশের চিকিৎসা শাস্ত্র ভেঙে পড়েছে, উত্তরপ্রদেশের সমস্ত রাজনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েছে। কারণ কলকাতায় কিছু হলেই তারা রেরে করে ওঠে। 1 ঘন্টা 2 ঘন্টা জল জমে গেলে যারা বাংলা এবং বাংলাকে অসম্মান করে, সেই সমস্ত নবাগত বিজেপি কর্মী, সমর্থক এবং নেতা যারা, তারা উত্তরপ্রদেশের এই ভিডিওগুলো দেখে কথা বলা উচিত। উত্তরপ্রদেশে শাহজাহানপুর এবং গোরক্ষপুর এই দুটি শহরে কী অবস্থা, চলুন আপনাদের দেখাই। বৃষ্টির ফলে সেখানে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। অথচ যারা পশ্চিমবঙ্গে একটু কিছু হলেই পান থেকে চুন খসলেই রেরে করে ওঠে, তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার সময় এসেছে। এই সমস্ত ভিডিওগুলো বাংলা এবং বাঙালির পক্ষে যারা কথা বলে, তারা অবশ্যই এই সমস্ত বিষয়ে ওই রকম বিশ্বনাথ চক্রবর্তীর মতো মানুষদের মুখে ঝামা ঘষে দেওয়ার সময় চলে এসেছে।
कैमरा नहीं लाए?
कैमरा है कोई?
आपको यह भी बताता
जो है तो क्या दिक्कत है?
रोक देना, रोक देना आगे।
नहीं रोकेंगे, ऊपर निकले पहले।
अरे, इनके लिए बेब और बन गई।
पानी कम मिले कहाँ?
आगे जाना है। बस आगे यहीं तक पानी है, आगे ऊपर हो रहा है।